Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো গতকাল ছিল শুভ রথযাত্রা, তো সেই উপলক্ষে আমার ছোট্ট বাবুনির জন্য ছোট্ট একটা রথ কিনে এনেছিলাম। তো ছোট্ট তিনটে ঠাকুর। তো সেই দেখো, ও রথ নিয়ে নতুন জামা কাপড় পরে, ওর পাপা এই পাঞ্জাবিটা পুরী থেকে এনে দিয়েছিল। তো পুরীর পাঞ্জাবি পরে জগন্নাথ দেবকে নিয়ে ও টানতে টানতে চলেছে রথ। আর রথ ও কাউকে টানতে দেবে না, ও একা একাই চালাবে রথ। দেখতেই পাচ্ছ, ও কাউকে ধরতে দেবে না ওর রথ। তো আমি যাইনি, আমার বোন মা ওরাই নিয়ে গেছিলো। আমার শরীরটা ভালো ছিল না, সেজন্য আমি বেরোইনি, ওদেরকে নিয়েই গেছিলো। আর নাজেহাল করে দিয়েছে। ওদেরকে একটু বলেছিলাম ভিডিও করে আনতে, তাই ভিডিও করে এনেছিল। তারপরে দেখো, ওর বাবা সন্ধ্যাবেলা আসার পর, ওর বাবা ছিল না, তো একটু মেলায় গেছিলাম, চেতলা মেলায়। আমি যাব না যাব না বলছিলাম, তো জোর করলো, সেজন্য একটু গেলাম। তো দেখো, তো সেখানে গিয়ে ছেলেকে একটু ওই প্লেনে তুলে দিয়েছিলাম। সবাই চড়ছিল, সব বাচ্চারা। তো ও একটু চড়লো আর কি, একটু আনন্দই পেলো। দু এক পাক ঘুরতে ঘুরতে সে কান্না করছিল, তাকে নামিয়ে নেওয়া হয়েছে আর কি। চড়তে চাই, এই ফার্স্ট টাইম ওর উঠলো, তো ভালো লাগলো দেখো। তারপরে এখানে এসে একটা চাবি রিংও বানিয়ে নিলাম চাবি রিংয়ের দোকান থেকে। আর এইসব দোকানপাট অনেক কিছুই ছিল, কিন্তু এত ভিড় যে কোনো কিছুই ভালো লাগছিল না। তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।